আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আপনাদের দোয়া ভালোবাসা এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আপনারা যে যেখান থেকে দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করতেছি। আর এই যে দেখুন এই ফুলগুলো আসলে আমার অনেক ভালো লাগে, যার জন্য আমার ভিডিওতে ফুল দেখাই। আর এখানে হচ্ছে আমি সকালবেলা উঠেই চা বানাচ্ছিলাম, তো চার ভেতরে হচ্ছে পাতি দিচ্ছিলাম আর হচ্ছে চা বানাচ্ছিলাম। আর আমি যেহেতু দুধ চা খাই সে তোমার পাতির পরিমাণটা একটু বেশি থাকে। তো এই আর হচ্ছে আজকে এই যে পরোটা বানাতে বসেছি, আর এখানে হচ্ছে আপনার ভাইয়ার কাছে আমার মেয়েকে দিয়ে আসছি। মানে আজকে বাপরে জব্দ করার জন্য আসলে তার পাশে বসায় বসায় রাখছি যে মেয়ে লিখবে, তুমি পাশ দিয়ে দেখবা যে ঠিকঠাক লেখে কিনা। তো আসলে বসায় দিয়ে আসছি বাপ বেটিকে। আর আমি এখানে পরোটা বানাচ্ছি, এই দেখুন বাপ বেটি বসে আছে, আমার মেয়ে লিখতেছে আর তার পাপা এখানে শুয়ে রয়েছে। আর মাহিজান এই পাশে শোয়া, যার জন্য বিছনা গোছানো সম্ভব না, কারণ আমার ছেলে এখনও ওঠেনি ঘুম থেকে। আর এই যে দেখুন আমি পরোটা বানাচ্ছি, এখানে হচ্ছে পরোটা বানাই নিচ্ছিলাম। আর আমার পরোটা বানানো নাই, যার জন্য আজকে বানাইতে হচ্ছে। তো আপনাদের ভাইকে মানে বলছি, জোর করে বলছি যে তুমি এখানে বসে থাকবা, মেয়ে কী করতে মানে মেয়ে কী করে তুমি দেখবা, জাস্ট এখানে মেয়ের পড়াটা তুমি খেয়াল করো যে ও লিখতেছে কিনা বা বসে আছে কিনা। অনেক সময় হয় কি দুষ্টামি করে, এই জন্য হচ্ছে বসায় রেখে আসছি তার পাপাকে। তো আসলে আপনাদের ভাইয়া সবসময় আমাকে ফাঁকি দিয়েই চলে যায়, মানে কোনো সময় তারে দিয়ে কোনো কাজ করানো যায় না, বা মেয়ে বা ছেলে কারোর পেছনেই সে ওইভাবে মানে সময় স্পেন্ড করে না, বা মেয়েকে নিয়ে একটু পড়াতে বসানো বা ই বা আমার কোনো কাজেই তারে দিয়ে হেল্প হয় না। তো আজকে ভাবলাম একটু জব্দ করি, তার জন্য আসলে বাপকে বসায় দিয়ে আসছি মেয়ের পাশে। আর এখানে হচ্ছে আপনাদের ভাইয়ের পড়াটা আমি অলরেডি বানাই দিয়ে আসছি, বলছি কি তুমি খাও আর মেয়েরে দেখো। তো আসলে তারে দিয়ে আসছি, দিয়ে এই যে এখন দেখেন আমি এখানে আমার চা বানাবো। আর আমি এখানে আদাও নিয়েছি, কারণ আমার একটু হচ্ছে আদা ই আমার একটু আদা দিয়ে আসলে চা, আমার মেয়ে বলছে যে আদা দিয়ে চা দাও, তো আসলে ওর জন্য চা বানাবো, যার জন্য এখানে আদা আদা এনে রাখছি যে আদা দিয়ে চা বানায় দেবো ওকে একটু। তো আমার মেয়ে আসলে দুধ চা খায় না, যার জন্য ওর জন্য আদা দিয়ে চা বানাবো। আর এখানে আমি আমার চাটা বানাই নিছি, তারপরে দেন ওর চাটা বানাই দিব। ও একটুখানি খাবে, কারণ ওর ভালো লাগতেছে না, মাথা ব্যথা করতেছে তাই তো। আর এখানে দেখেন ওকে আদা চা অলরেডি বানাই দিয়ে আসছে। আসলে এত কিছু শেয়ার করা যাচ্ছে না, যেহেতু মেয়ের পরীক্ষা, যতই তার পাপারে বসায় দিয়ে আসি না কেন আমি মনে শান্তি পাই না, যতক্ষণ পর্যন্ত আমি পাশে না থাকি আমার মেয়ে কি পড়লো না পড়লো আমি শান্তি পাই না। এই জন্য আসলে কি আমি আসলে পাপারে বসায় দিয়ে আসলেও আমি শান্তি পাচ্ছি না। আর এখানে আমি একটু মাছ ভুনা করবো, আর আমার তো দুপুরে কালকের ভুড়ি রান্না করাও আছে, যাই হোক এই জন্য হচ্ছে কি মাছটা আমি ভুনা করবো। এখানে আমি মাছ ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন লবণ হলুদ মাখাচ্ছি। আসলে মাছ ভুনা হলে হয় কি আমাদের মাছের ওই তরকারি দিয়ে অতটা আমার ছেলে মেয়ে খেতে চায় না, বা আমারও একটু তরকারি অতটা বেশি ভালো লাগে না, ভুনা ভানাই এ টাইপের খাবারই ভালো লাগে, যার জন্য। কিন্তু আপনাদের ভাই আবার তরকারি পছন্দ করে। আর এই দেখেন এই গাছটা কত সুন্দর, এই গাছটা আমি নিয়ে আসছিলাম মবাশিরার একটা ইসের কাছ থেকে। তো যাই হোক, আসলে এখানে আমার মাছ ভাজি কমপ্লিট, আর মানে এক পাশ ভাজা কমপ্লিট, তো আমি আরেক পাশ উল্টাই দিচ্ছি। এখানে এই আমার ছেলে মেয়ে আসলে বড় মাছ জাতীয় মাছগুলো যখন ভুনা করে দিবেন না, তখন আরও গোশ দিয়ে যেরকম পছন্দ করে ভাত খায়, সেরকম বড় মাছ ভুনাটাও ওরা পছন্দ করে, যার জন্য আমার প্রায়ই হচ্ছে বড় মাছটাই ভুনা করা হয়। আর ওদের জন্য আসলে ওইভাবে তরকারি দিয়ে রান্না করলে ওরা খায় না, তো তার জন্য ওইভাবে আসলে তরকারি দিয়ে রান্না খুবই কম করা হয়। তো আপনাদের ভাইয়ের জন্য আমার জন্য মাঝে মাঝে তরকারি দিয়ে রান্না করি, তখনও ছেলে মেয়েকে চেষ্টা করি যে একটু আধটু খাওয়ানো, কিন্তু খেতে চায় না। ছেলেটা যাও একটু খায়, মেয়েটা যত বাহানা, এই জন্য তো এই মাছ ভুনাটা দিয়েও পরিপূর্ণভাবেই খাবে। তো মেয়েকে জিজ্ঞেস করলাম তুমি কী খাবা, কারণ কালকে ভুড়ি ও খাইছে, ওর গালে একটু নাকি জমাট হয়ে যাচ্ছে, যার জন্য ও আসলে খাবে না ভুড়ি দিয়ে। কিন্তু আমার ছেলে কিন্তু সুন্দরভাবেই খেয়েছে। তো আসলে বললামই তো আমার মেয়ের অনেক বেশি প্রবলেম থাকে, ও আসলে অনেক বাহানাই করে। তো এখানে আমার মাছ ভাজি করা হয়ে গেছে, এখন আমি হচ্ছে মাছটা মশলা দিয়ে ভুনা করব, যার জন্য এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং সব পদে মশলা দিয়ে আমি এটাকে ভুনা করব। তো আপনাদের সবাইকে এত দূর আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং পুরো ভিডিওটা অবশ্যই দেখে যাবেন এবং দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও শুরুতেই আপনাদেরকে আমি বলি, প্লিজ আমার ভিডিওটা দেখার শুরুতে আপনারা সবাই একটা লাইক দিয়ে যাবেন। একটা লাইকে আপনার হয়তো বা কোনো কিছুই যায় আসে না, কিন্তু আমার আসলে অনেক উপকার হয়, যার জন্যই আপনাদেরকেই একটা লাইক দিতে বলি যে প্লিজ আপুরা ভাইয়ারা সবাই, আন্টি আঙ্কেল মামা চাচা খালু যেই আছেন সবাইকে বলবো সবাই আমার ভিডিও দেখেন এবং প্লাস আমাকে একটা মানে আপনারা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেবেন প্লিজ। আর এখানে দেখেন আমি মাছের ভেতরে যে তেলটা থাকে না, সেই তেলও আমি একটু দিয়ে দিয়েছি, কারণ মাছের তেল তো বাচ্চাদের জন্য বা মানুষের জন্যও অনেক ভালো। দেখবেন এখন বিভিন্ন সাপ্লিমেন্ট হিসাবেও কিন্তু মাছের তেল ইউজ করা হয়, এর জন্য আসলে আমি মাছের তেলটা আর ইউজ কর মানে ফেলি নাই, যার জন্য আমি এখানে ইউজ করব বলে আমি ফেলি নাই। তো আসলে মাছের তেলটা আমি একটু দিয়ে দিয়েছিলাম, মানে খুব বেশি না, অল্প একটু পরিমাণে। আর বড় মাছের তেলটা আসলে ভালোই লাগে, অন্য অন্য মাছের তেল রাখি না, রুই মাছের তেলটা আমি আসলে রাখি, যেটা বড় থানকা আকারে থাকে সেটা। আর এই যে দেখুন আমার মাছ ভুনা, আসলে এইভাবে মাছ ভুনা করলে আমাদের ঘরে সবাই পছন্দ করে। আপনাদের ভাইয়া একটু বলে মাঝে মাঝে একটু তরকারি দিলে তো ভালো হতো, কিন্তু আসলে কি বলবো, সবার আবদার তো একসাথে মেটানো সম্ভব না। আমি একটা মানুষ একসাথে কত মানুষের একটা আবদার মেটাবো। এদিকে ছেলে মেয়ে এক টাইপের খাবার পছন্দ করে, বাবা আরেক টাইপের খাবার পছন্দ করে, আমি আরেক টাইপের, আসলে হয়ে ওঠে না সংসারের চাপে এত বেশি। আর আমার সংসারে যেহেতু কাজ আমার অনেক বেশি করতে হয়। আর এখানে আমি একটু ভাবলাম যে একটু লেবুর রস দেই, তো যার জন্য আমি একটু লেবু রসও দিয়ে নিব। আসলে লেবুর রসটা দিলে আরেকটা ফ্লেভার আসে, একটা মজার একটা ফ্লেভার আসে, যার জন্য আমি এখানে একটু লেবু রস দিব। তো আসলে মাঝে মাঝে একঘেয়েমি না খেয়ে একটু দেওয়া উচিত। অনেক সময় তো লেবু মানে ভুনার মধ্যে বেশিরভাগ সময় লেবু দেই না, তো আজকে ভাবলাম একটু লেবু রস দেই, আর লেবু ঘরে অ্যাভেলেবেল রয়েছে, যার জন্যই হচ্ছে এখানে দিলাম। আর এখানে আমি হচ্ছে টাইলসগুলো একটু মুছে নিচ্ছি। আসলে এত বেশি রান্না আর করার পরে এত বেশি ময়লা হয় সাইড দিয়ে সাইড দিয়ে, এই জন্য আসলে অনেক সমস্যা হয়, যার জন্য আমি একটু মুছে নিচ্ছিলাম। তো আসলে প্রপার ক্লিন করতেছি না, জাস্ট কোনো রকম এই পাশ দিয়ে পাশ দিয়ে একটু মুছে টুছে নিচ্ছি, এই যা। আর এখানে দেখেন আমি এখানে এই যে আমার গাছটা কি সুন্দর, আমি ভাবলাম কি ওকে একটু পানি দেই, সবুজ একটা মানে ফ্লেভার, <laughs> মানে সবুজ একটা মানে ওয়াইব আসতেছে, একটা মানে একটা ফ্রেশ একটা ভাব মানে ই লুক আসতেছে আমার ইসে। আর এখানে আমি ভাবলাম বাপরে বসায় বাবারে বসায় রেখে আইসা যে মেয়েরে দিয়ে পড়াইতে দিয়ে আসলাম, তো আসলে তারে তো একটা ট্রিট দেওয়া উচিত, যার জন্য হচ্ছে স্বামীকে একটু ট্রিট দেওয়ার জন্য ড্রাগন ফল কেটে স্বামীর কাছে নিয়ে যাব, যে সে আসলে খাবে। এতক্ষণ মেয়ের পাশে বসেছিল, আমি রান্নাটা করতে পারলাম তার জন্য, আসলে না হলে শান্তিতে ওই রান্নাটা করা হয় না। তো আসলে মনে হয় রান্তামই না যদি ওর পাপা বসে না থাকতো, এরকম মানে এতটাই টেনশন হয় মেয়ের পরীক্ষা যেহেতু আর কিছুক্ষণ ঘন্টার মধ্যেই। আর এই দেখেন পথের মধ্যে আমরা একটা কি দেখলাম, এটা একটা ব্যাঙ শুটকি। দেখেন কত সুন্দর লাগতেছে, এই ব্যাঙটা কিভাবে শুটকি হয়ে গেল সেটাই আমার প্রশ্ন। হয়তো বা এই ব্যাঙটা মারা গেছে, ওর ওপর দিয়ে কোনো মানে কোনো কিছুই আসলে মানে চাকা ঠাকা কোনো টাইপের কোনো কিছু গেছে, যার জন্য হচ্ছে ব্যাঙটা শুটকি হয়ে গেছে। আর এই যে দেখেন মাদ্রাসা থেকে চলে আসার পথেই আমরা ব্যাঙ শুটকিটা দেখলাম। আর এই যে মাদ্রাসা থেকে এসে দেখতেছি, মানে ভাবলাম দুপুরে খাবারটা রেডি করে নিয়ে আসি, যার জন্য হচ্ছে মাছ ভুনা আর ওই তো করেই রেখে গেছিলাম। আর এই হচ্ছে এই বুড়িটা জ্বালাচ্ছি এখন। আর বুড়িতে দেখেন এত পরিমাণে তেল উঠছে যা বলার মতো না, প্রচুর পরিমাণে তেল উঠছে। তো আমি আসলে এটা জ্বালাই নিচ্ছিলাম, ভুঁড়িতে আসলে প্রচুর তেল উঠে মানে ভুঁড়িটা একদম অল্প হয়ে গেছে এরকম একটা ভাব। আর এই ভাজা ভাজা ভুঁড়িটা যে কি মজা লাগছিল, কি মজা লাগছে যে আপনাদেরকে বোঝানোর, মানে যারা খাইছেন এভাবে ভাজে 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 টাইপের তাদের তারাই বুঝবেন যে এটা আসলে কত মজা লাগে। তো আসলে এটা অনেক মজা লাগছে, যা বলার মতো না, একদম মনে হচ্ছিল কি শক্ত কড়কড়া হয়ে গেছে আর অনেক মজা লাগছিল। আর আমি এখানে বারবার করেই ভেজে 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 রাখছি, যেহেতু আমি কোনো ফ্রিজে রাখি নাই, ওটাকেই বারবার করে মানে চুলায় দিয়েই ভেজে ভেজে আমি ওটাকে সংরক্ষণ করছি কালকে থেকে এই পর্যন্ত। আর এই যে আমার মাছ ভুনা রেডি, দেখেন এখন আমি আমার ছেলে মেয়েকে নিয়ে মাছ ভুনা এবং হচ্ছে ভুড়ি দিয়ে খাবো। আর আমি লেবু কাঁচা ঝাল কেটে নিয়েছি, একটু পেঁয়াজও কেটে নিয়েছি, কারণ আমার সাথে আমার কাছে লেবু কাঁচা ঝাল পেঁয়াজ এগুলো ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, আর আপনাদেরও কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আর এই দেখেন এতটুকু ভুঁড়ি আর অবশিষ্ট আছে, তো আমি আসলে ভাবলাম একবারে বেড়ে নিই, পরে যদি জমাট হয়ে যায় রাত্রে আবার জ্বালাইতে হবে, এটাই। তো আসলে এতটুকুই ভুঁড়ি আছে, তো এটা দিয়েই আর মাছ ভুনা দিয়ে আজকে আমাদের দিন যাবে। তো আপনারা সবাই ভালো থাকবেন।